ঝক ঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। গতকাল 21 তারিখ হয়ে গেল নাটোর জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্টের ফাইনাল খেলা। তারই আমেজ বনলতা সেনের শহর নাটোরে ছড়িয়ে পড়েছে সব জায়গায়। এই নাটোর জেলায় দয়ারামপুর জমিদার বাড়ি, চলনবিল, রাজবাড়ি সহ আরও অনেক দর্শনীয় স্থান ও বিখ্যাত ব্যক্তিবর্গ রয়েছে। কে হবে জেলার সেরা সেটি দেখতে হাজারো মানুষের ঢল যেন নাটোর জেলা স্টেডিয়ামে। এই হলো নাটোর জেলা স্টেডিয়াম, আর স্যারেরা রেডি, খালি কিছু করলে হয়।
আপনাদের যদি দেখাই, এই হচ্ছে নাটোর জেলা স্টেডিয়াম এবং দেখতে পাচ্ছেন যে মোটামুটি দর্শক অলরেডি ঢুকে গেছে এবং বাহিরে মিছিল নিয়ে দর্শক আসতেছে বড়াইগ্রাম এবং নাটোর সদরের দর্শকেরা।
আমন্ত্রিত অতিথিরা ততক্ষণে চলে এসেছিল, অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে।
দেখা যাচ্ছে যে নাটোর সদর উপজেলার যে টিমটি, সেই টিমটি অলরেডি মাঠে নেমে ওয়ার্ম আপ করতেছে। রয়েছে ফরেন কেসি, আরও একটা ফরেন রয়েছে, সে সাথে রয়েছে আবু সাইদ ভাই, জয়পেটা পাঁচ বিবির কামান নুরুজ্জামান।
দলটা একটু দ্রুত নিয়ে আসতে হবে ভাই।
জেলা প্রশাসক ম্যাডাম খেলার উদ্বোধন ঘোষণা করেন।
দেখতে পাচ্ছেন দুই দলের খেলোয়াড়রা ফিফা থিম সং এর মাধ্যমে মাঠে প্রবেশ করতেছে। রয়েছে ইউনুস কামারা, ডানিয়েল রোবো রয়েছেন।
ভাই ভাই ভাই, পিছে ক্যামেরা আছে ভাই, পিছনে ক্যামেরা ভাই, ভাই উঠেন উঠেন উঠেন, পিছে ক্যামেরা আছে।
নাটোর শূন্য, পক্ষান্তরে বড়াইগ্রাম শূন্য। আবু সাইদ নীলফামারীর ছেলে, সেখান থেকে নুরুজ্জামান জয়পুরহাটের সন্তান টোকা দিয়ে সামনে বাড়িয়েছেন বাম প্রান্তে ইসলামের উদ্দেশ্যে দিনাজপুর খেলে ভাই বাম প্রান্ত থেকে গোল, ভালো একটা আক্রমণ।
আবারও বড়াইগ্রামের উপকূলে মারুফ বাম পায়ের কিক করেছে বাম পায়ের উঁচু করে কিক হেড হতে পারে, বিপদের সম্ভাবনা।
ডানিয়েল,
এই যাত্রা কিন্তু পাঁচটা
অবশ্যই স্মরণীয় থাকবে আজকের এই ডেটটা। নাটোর জেলা স্টেডিয়াম থেকে এই মুহূর্তে মুহুর্মুহু আক্রমণে নাটোর সদর উপজেলা প্রথম গোলের খোঁজে এখনো কিন্তু 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ডিবক্সের ভিতরে রুবেল, বিপদ হতে পারে। এখনো কিন্তু মাসুম বিল্লাহ ডান প্রান্ত থেকে চমৎকার সুযোগ পেয়েছিলেন দ্বিতীয় অর্ধের, কিন্তু বুঝে ওঠার আগেই গোলটা কি হয়ে যেতে পারত কি।
এত বড় একটা খেলা চলে আর গ্যাঞ্জাম হবে না, এটা কোনো কথা? আমরা বাঙালিরা হচ্ছে গ্যাঞ্জাম প্রিয়, গ্যাঞ্জামকে আমরা ভালোবাসি। We love গ্যাঞ্জাম।
ভালো একটা ক্রস! দূর থেকে সেই মামুন টাঙ্গাইলের ছেলেটি। নাটোর সদর শূন্য, বড়াইগ্রাম শূন্য। রাসেল ঈশ্বরদীর সন্তান, পাবনা জেলা প্রশাসক গোল্ড চ্যাম্পিয়ন আরো একবার কুলিং ব্রেকটা এই মুহূর্তে 2 মিনিটের একটা কুলিং ব্রেক আমরা উপভোগ করবো। নিশ্চয়ই মনে আছে কাতার বিশ্বকাপে আমরা দেখেছিলাম প্রথমবারের মতো বিশ্ব মঞ্চে কুলিং ব্রেকটা আসে। এই মুহূর্তে 2 মিনিটের পিছনে সাথে তার জায়গায় 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় দিয়েছেন। সকলের জন্য শুভকামনা। আবু সাইদ।
হাফ টাইমের পরে আবু সাইদ ভাইয়ের গোলে আচমকা এক গোল খেয়ে বসে বড়াইগ্রাম উপজেলা। লিড নিয়ে নেয় 1-0-তে।
বাংলাদেশের জার্সি বুকে বড়াইগ্রাম 0 গোলে পিছিয়ে রয়েছে। 1-0 গোলের ব্যবধানে হলুদ রঙের জার্সিধারীরা নাটোর সদর এগিয়ে। চমৎকার বড় জায়গা বেরোতে পারে কি অসাধারণ মুহূর্ত। বাবু, বাবু, বাবু! My goodness!
Attack, counter অ্যাটাকের খেলা চলতে থাকে আর এরই মধ্যেই শেষের দিকে ওসমানের পায়ে লাগছে টান, ওসমান করে কি কাম! এরই সাথে সাথে আবু সাইদ ভাইয়ের একমাত্র গোলে বড়াইগ্রাম উপজেলাকে 1-0 গোলে হারিয়ে এবারের আসরের চ্যাম্পিয়ন নাটোর সদর উপজেলা। এরপরেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান। পরিশেষে বাড়ি ফেরার পালা। কি পরিমাণ যে মানুষ গেছিল সেটা আসলে বলা মুশকিল, শুধু মানুষ আর মানুষ। ট্রাক, বাস, রাস্তাঘাট সব জায়গা যেন মানুষে মুখরিত হয়ে গেছিল গতকাল বনলতা সেনের শহর নাটোরে। ধন্যবাদ সবাইকে।
ভাই, খুব কষ্টে আছে, হেরে গেছি।